হাই বন্ধুরা, আজ আমি বেরিয়েছি Kankurgachi Pantaloons একটু শপিং করতে। সো আমার এর আগের ভিডিওটিতে Kankurgachi Pantaloons তো অনেকেই অনেক কিছু জানিয়েছে যে নতুন কালেকশনস কবে আসবে। তো পুজো তো অলরেডি চলে এসছে, তো আমি একটু শপিং করতে বেরিয়েছি। তো আমার ওই বন্ধুটাও আমার সাথে থাকবে। তো আজকে আপনাদেরকে প্যান্টালুন্সের নতুন কি কালেকশন আছে সেটা দেখিয়ে দেবো। তো
তো চলে এসেছি আমি এখানে Kankurgachi Pantaloons-এ। আমি এর আগে যখন এসেছিলাম তো ওরা আমাকে স্টোরের লোকরা বলেছিল যে পুজোর আগে নতুন কালেকশানস আনবে। টু নাইন নাইনে এখানে হানি প্রিন্টসের টপসগুলো দেখে নিন কত সুন্দর। এবং এই যে এই যেটা আমি ধরেছি এটা ভীষণ আই ক্যাচিং ছিল, আর কি সুন্দর কাপড়টা, ভীষণ সফট, পরলে খুবই আরাম। এখানে দেখতে পাচ্ছি ডিজনি প্রিন্সেসের কিছু প্রিন্সের কিছু টপস এসছে। এইটা পুরোপুরি নতুন। এই সেকশনটা পুরোপুরি হানি হানি বেসিক্যালি খুবই জামাগুলো আমি এর আগেও হানির টপস বলুন ড্রেসেস বলুন সব কিছু কালার কোটটা দেখুন কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে কোটটা। বেশিরভাগ দেখতে পাচ্ছি ফ্লোরাল প্রিন্টসের কিছু কালেকশন নতুন এসছে প্যান্টালুন্সে। আর ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটাও খুব সুন্দর দেখে নিন। তো আমার খুবই ভালো লেগেছে। অ্যাকচুয়ালি Pantaloons অনেকদিন বন্ধ ছিল, আর ওরা বলেই ছিল যে ওরা পুজোর আগে নতুন কালেকশনস আনবে, আর ওরা এনেওছে। কালেকশনসগুলো সত্যিই খুব দারুণ আমি দেখতে পাচ্ছি। এখনও অনেকে দেখছি স্নিকার্সের সাথে এই জিন্স আর টপটা দিয়ে পরছে, খুব ভালো লাগে যারা পরে। এখানে প্যান্টালুন্সে না কিছু একটা অফার দিচ্ছিল, যেটা আমি দেখলাম রিসেন্টলি, যে shop four six four nine nine অথবা ফাইভ নাইন নাইনের মধ্যে যদি আপনারা শপিং করেন তাহলে কত পার্সেন্ট যেন ডিসকাউন্ট আছে। এটা আমাদের Kankurgachi Pantaloons নতুন এসছে, ওরা আমাকে আজকে বলেছে। এই গ্রিন ড্রেসটা আমি নিয়েছি, আর এই ড্রেসটা উনি আমাকে বলেছিল ট্রায়াল করার জন্য, তো আমি নিয়েছি। ড্রেসটা খুব ভালো লেগেছে আমার। এই কোটটা দেখুন কি সুন্দর না। এখানে অ্যালেন সলির কিছু ফর্মাল ড্রেস আমি দেখলাম, কোট ছিল, জিন্স ছিল, ট্রেন্ডি টপসও ছিল। তো নতুন নতুন এই যে কালেকশনগুলো এসছে সত্যি খুব কিউট আর ভালো। এই যে দেখুন এই এই পোর্শনটা, এটা হচ্ছে পিপল ব্র্যান্ডের ফোর নাইন নাইনে এইগুলো। আমি অ্যাকচুয়ালি পিপল ব্র্যান্ডের ড্রেস পরি, তো আমার খুব পিপল ব্র্যান্ডটা প্যান্টালুন্সের সব থেকে বেশি পছন্দের। তো পিপল ব্র্যান্ডের আমি একটা টপ নিয়েছি, খুব ভালো টপটা।
এবার চলে এসেছি আমি ল্যাটিন কাটার্সে। ল্যাটিন কাটার্সে যখনই যাই আমি তখনই গিয়ে থ হয়ে যায়। ল্যাটিন কাটার্সের ড্রেসগুলো এত সুন্দর লাগে, এত সুন্দর সুন্দর প্রিন্ট ওদের। আমার কাছে এটা ল্যাটিন কাটার্সের ড্রেস আছে, আমি এটা Pantaloons থেকে নিয়েছিলাম আগের বছর। এইদিকে স্নিকার্সগুলো দেখে নিন। এই যে ব্লু কালারের যেটা দেখা যায়, সরি স্কাই কালারের এটা, তো ওটা খুব ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে ফরএভার গ্ল্যামের, ফরএভার গ্ল্যামের এই জুতোগুলো। আমার বন্ধু এই জুতোটা ট্রাই করছিল, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন ও পায়ে পরে কি সুন্দর লাগছে না, মানে ভীষণ আই ক্যাচিং আর ভীষণ সিম্পল সোভার, এত সুন্দর। এখানে কিছু কিছু ড্রেস এসছে প্যান্টালুন্সে, ওরা জাস্ট দেখিয়েছে। এই দেখুন এই টপটা, এই টপটা আমার এতটাই পছন্দ, এটাও পিপল ব্র্যান্ডের টপ, কিন্তু হতাশের ব্যাপার হচ্ছে এটাই যে এটা আমার সাইজের নেই। এই ইয়েলোটা দেখুন কি সুন্দর, কিন্তু ওই যে বললাম আমার সাইজের নেই, সব শেষ হয়ে গেছে। নতুন নতুন প্রচুর বেয়ারের কিছু ডেনিমস বলুন, জিন্স বলুন, জিন্সের প্রচুর অপশানস আমি দেখতে পাচ্ছি এসছে প্যান্টালুন্সে। ওরা কত যেন সেভেন নাইন নাইন থেকে শুরু হয়েছে। তো ওটা আপনারা যারা জিন্স পরতে ভালোবাসেন, জিন্স পরে ভীষণ কমফোর্টেবল, তারা গিয়ে দেখতে পারে। Pantaloons নতুন অপশানস এসছে, নতুন কালেকশন এসছে। এই ড্রেসটা দেখুন আমি নিয়েছি, এটা হচ্ছে জিঙ্ক লন্ডনের। তো আমি এটা ট্রাই করেছি, যে আপনারা একটু দেখে বলবেন আমাকে কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আমি খুব খুশি হব। এই ড্রেসটাও আমি নিয়েছি। তো অ্যাকচুয়ালি আমি এগুলো ট্রায়াল করছিলাম, তো আপনাদেরকে ভালো একটা ছোটো ভিডিও করে দেখিয়ে দিই আমাকে পরে কেমন লাগছে। I hope আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমার কেমন লাগছে, প্লিজ জানাবেন। আমি কমেন্টের কেমন লাগছে আপনাদের রিকমেন্ডেশন চাইবো। তো এখানে কিছু নতুন জিন্স আর ড্রেসেস এসছে বেয়ারের। তো হতাশের ব্যাপার হচ্ছে এটাই যে প্যান্টালুন্সে শপিং করতে গিয়ে এত বেশি ট্রায়াল রুমে ভিড় যে আমি কি বলবো। আমি যখনই ড্রেস ট্রায়াল করতে যাচ্ছি আমাকে প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই যে আমার বন্ধু, ও জিন্স কিনছে, তাই আপনাকে দেখাচ্ছি। এই যে ও বেয়ারের জিন্স নিয়েছে, এই জিন্সটা ও নিচ্ছিল আর একটা চুজ করছিল। তো এর দামটা কত আপনাকে দেখিয়ে দিই। এর দামটা হচ্ছে ওয়ান সিক্স নাইন নাইন, মানে সতেরোশো টাকা।
ওই ড্রেসটাও দেখুন খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পিপলের, এই ড্রেসেসগুলো হচ্ছে পিপলের। তো পিপল ব্র্যান্ডে এরকম বড় বড় লং টি শার্টের ড্রেস যেগুলো হয় সেইগুলো হচ্ছে রয়েছে। এখানে দেখুন কি সুন্দর, মানে জুতো দেখলে আপনি থ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো সব ক্যাটওয়াকে। তো প্যান্টালুন্সের জুতোর কালেকশন এত বেশি এসছে, ওরা থার্টি পার্সেন্ট অফ দিচ্ছে এক একটা জুতোতে। মানে রিয়েলি এটা মানে কি বলবো, I shocking and সত্যি খুব ভালো লাগছে আমার। ওই দেখুন ওই জুতোটা কত সুন্দর দেখতে, থার্টি পার্সেন্ট অফ দিচ্ছে জুতোগুলো। মানে জুতো নতুন কালেকশন আমি এর আগে প্যান্টালুন্সে এত ভালো আমি দেখিনি না, বা আমি জানি না, হয়তো আমি অনেকদিন পর এসেছি বলে তাই দেখছি নাকি, মানে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখুন। ওই উপরে জুতোটা দেখুন, আমি একটু ফোকাস করে দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর জুতো প্যান্টালুন্সের, সত্যি খুব সুন্দর সুন্দর জুতো কালেকশনসগুলো। আর এখানে শুধুমাত্র এই যে ফ্ল্যাটসগুলো দেখুন, এই ফ্ল্যাটসগুলো কি সুন্দর, মানে ফ্ল্যাটসগুলো এত ট্রেন্ডি, এত সুন্দর, পায়ে পরলে কিন্তু লোকে তাকিয়ে থাকবে। সত্যি খুব সুন্দর জুতোগুলো। মানে আমি জাস্ট প্যান্টালুন্সের সব থেকে আই ক্যাচিং যেটা আমার লেগেছে সেটা হচ্ছে জুতোর জায়গাটা, এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, মানে Kankurgachi Pantaloons টা রেনোভেশন করার পর ওরা এত সুন্দর সুন্দর কালেকশনস এনেছে, সত্যি খুব সুন্দর। মানে জুতো দেখলে আপনি পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর জুতোর কালেকশন। এই জায়গাটা হচ্ছে ওই যে আজাইর কালেকশন। এইটা অ্যাকচুয়ালি হচ্ছে যারা বাড়িতে পরার জন্য, মানে অনেকে তো পুজোর সময় বাড়িতে পরার জন্য নতুন জামা কাপড় কেনে, তো তারা এসে দেখতে পারেন নতুন জামা। এই যে দেখুন আমার বন্ধু আর একটা জুতো ট্রাই করছে, কি সুন্দর লাগছে না ওর পায়ে দেখুন পরে। এবার চলে এসেছি জুয়েলারি সেকশনে। তো এখানে প্রচুর কানের, গলার আমি দেখেছি কালেকশনসগুলো খুব সুন্দর দেখুন। এর আগের বার না ভিডিও যখন করেছিলাম তখন আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি জুয়েলারি কালেকশন খুব একটা দেখাতে পারিনি, দেখাতে পারিনি কারণ ওরা তখন সদ্য সদ্য নতুন করে খুলছিল, তো তখন ওদের কাছে খুব একটা অপশানস ছিল না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এবারে যখন গেছি জুয়েলারি কালেকশন এত সুন্দর সুন্দর আমি দেখেছি, মানে আপনি নিজে আপনাদেরকে ভাবলাম যে না একটু দেখিয়ে দিই কত সুন্দর কালেকশনসগুলো এসছে।
এখানে দেখে নিন গার্ডার রয়েছে, কত সুন্দর সুন্দর কিউট কিউট গার্ডারগুলো রয়েছে, কি সুন্দর না কালারগুলো। আর এই দেখুন এগুলো হচ্ছে বাচ্চাদের ক্লিপ, ছোটো ছোটো বাচ্চারা নতুন নতুন জামার সাথে এই ক্লিপগুলো পরলে না খুব ভালো লাগবে ওদেরকে, কি সুন্দর তাই না বলুন। এই যে এগুলো হচ্ছে হাতে ব্রেসলেট, গলার আছে, হাতের ব্রেসলেট রয়েছে, কানের দুল আছে, কি সুন্দর। এটা হচ্ছে কানের দুলের সেকশনটা, কি সুন্দর কানের দুলগুলো দেখুন, খুব সুন্দর। কিছু কিছু ক্লাচার্সও রয়েছে, খুব সুন্দর। গলার সেটগুলোও কি সুন্দর। প্যাটার্ন কাটা আছে। হোয়াইট ড্রেসটা দেখুন কি সুন্দর না ড্রেসটা, খুব সুন্দর। এবার চলে এসছে কিছু জুতো স্নিকার্সের দিকে। এই জুতোগুলো খুব বেরিয়েছে, এগুলো সব জিন্সের সাথে বা ড্রেসের সাথে পরলেও ভালো লাগে এগুলো, আজকাল সবাই দেখি পরে। এই ফ্ল্যাটসগুলো দেখে নিন, পামশো টাইপের ফ্ল্যাটসগুলো খুব সুন্দর। আর এইগুলো তো নতুন, মানে খুব ট্রেন্ডি রয়েছে এই জুতোগুলো, কি সুন্দর। শুধু প্যান্টালুন্সের জুতো কালেকশন এবারে সত্যি খুব ভালো এসেছে। তো বন্ধুরা, তোমরা এখনও যারা শপিং শুরু করোনি বা ভাবছো যে শপিং করবে, তোমরা Kankurgachi Pantaloons চলে যেতে পারো, because নতুন কালেকশনস অলরেডি চলে এসেছে। এই জুতোটা দেখুন, এই জুতোটা আমার খুব ভালো লেগেছে, আই ক্যাচিং লেগেছে, তাই আমি আপনাদের ফোকাস করে দেখালাম। তো প্লিজ তোমরা প্যান্টালুন্সে চলে যাও, গিয়ে শপিংটা অলরেডি শুরু করে দাও, because সত্যি বলতে গেলে এবারে প্যান্টালুন্স খুব সুন্দর সুন্দর ড্রেসেস বলো, জুতো বলো, জুয়েলারি বলো, সব কিছু এনেছে। তো চলে যেতে পারো। এই বাচ্চাটা দেখুন কি কিউট লাগছে বাচ্চাটাকে, তো ওর জুতো নিয়ে যাচ্ছে। আর এই বাচ্চার জুতোটা দেখুন কি সুন্দর না, খুব কিউট জুতোটা। এবার এদিকে দেখুন জুতোগুলো, মানে জুতো রিয়েলি প্যান্টালুন্সে আমি জুতো দেখেছি, কি সুন্দর জুতোগুলো, খুব সুন্দর। দেখুন এই গ্রিন কালারের জুতোগুলো কি সুন্দর, মানে সত্যি পরলে কিন্তু খুব ভালো লাগবে। যে কোনো ড্রেসের সাথে পরবেন, লোকে আপনার জুতোর দিকে একবার হলেও তাকাবে। এই যে জুতোগুলো দেখুন কি সুন্দর না, সিরিয়াসলি খুব সুন্দর জুতোগুলো। এই ব্ল্যাক কালারের জুতোটাও দেখুন কি সুন্দর, খুব সুন্দর জুতোগুলো। তো এবারে আমি শেষ করছি এই ভিডিওটি। আপনাদের যদি ভালো লাগে আমার এই ব্লগটি, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলি, thank you for watching.